ভারতে অবস্থানরত আওয়ামী লীগের শীর্ষ নেতারা বাংলাদেশের রাজনীতিতে ফেরার পরিকল্পনা করছেন। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম গার্ডিয়ানের এক প্রতিবেদনে একথা বলা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, হত্যা, মানবতা বিরোধী অপরাধ ও দুর্নীতির অভিযোগে দেশে মামলার মুখে থাকা এসব নেতা কলকাতা ও দিল্লিতে বসে দলীয় বৈঠক ও কৌশল নির্ধারণে ব্যস্ত। গার্ডিয়ান লিখেছে, নির্বাসিত নেতাদের বিশ্বাস শেখ হাসিনা এখনও জনপ্রিয় নায়ক হিসেবেই দেশে ফিরতে পারবেন। প্রতিবেদনে আরও বলা হয়, শেখ হাসিনা ভারতে গোপন আশ্রয়ে থেকে নিয়মিতভাবে দলের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে দলকে প্রস্তুত করছেন। সংবাদ মাধ্যমটি জানায়, গত বছরের গণ অভ্যুত্থানের পর সহিংসতা ও মামলার ভয়ে হাজারো আওয়ামী লীগ নেতাকর্মী দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। এর মধ্যে কয়েকশো নেতা বর্তমানে কলকাতায় অবস্থান করছেন। ভারত আওয়ামী লীগের জন্য একটি গুরুত্বপূর্ণ আশ্রয়স্থলে পরিণত হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। গার্ডিয়ান লিখেছে, অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করায় দলটি নির্বাচনে অংশ নিতে পারছে না। তবে দলটির নেতারা মনে করেন, এই নির্বাচন দেশে স্থিতিশীলতা আনবে না এবং শেষ পর্যন্ত জনগণ আবার আওয়ামী লীগের দিকেই ফিরবে। প্রতিবেদনে আরও বলা হয়, আওয়ামী লীগের শাসনামলে মানবাধিকার লঙ্ঘন, গুম, নির্যাতন ও নির্বাচন কারচুপির অভিযোগ নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনা রয়েছে। যদিও দলের কিছু নেতা অতীতের ভুল স্বীকার করেছেন, অধিকাংশই এসব অভিযোগকে ভুয়া বলে দাবি করেছেন। সব মিলিয়ে গার্ডিয়ানের প্রতিবেদনে ইঙ্গিত দেয়া হয়েছে, ভারতে অবস্থানরত আওয়ামী লীগ নেতাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে আসন্ন জাতীয় নির্বাচনের ফলাফলের ওপর।
Style feature, next level, Walton, side by side fridge.